এই ছেলে ট্যাক্সি নিয়ে বাড়ি যাচ্ছিল। যখনই সে ট্যাক্সিতে বসে, ড্রাইভার দেখে তার কাছে মাথা নেই। এর আগে ড্রাইভার কিছু বুঝতে পারতো, ছেলেটি নিজে থেকেই ট্যাক্সি চালু করে দেয়। সে ড্রাইভারকে একটি পেপার দেয় যেখানে লেখা ছিল নরকের পার্টিতে আমন্ত্রিত। ড্রাইভার আতঙ্কে ছিল, কিন্তু ট্যাক্সি গ্রাম পর্যন্ত পৌঁছে যায়। ড্রাইভার সাহায্যের জন্য লোকেদের ডাকার চেষ্টা করে, কিন্তু তাদের নিজেদের মাথায় গরুর শিং ছিল। জম্বি ছেলেকে দেখে সবাই ভয়ে পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই গ্রামবাসী নিজেদের জানলা বন্ধ করতে লাগে, যেন তারা ভয়ঙ্কর কিছু দেখেছে। এই সময় ছেলেটি আবার ট্যাক্সি চালু করে। তখনই জানালার পাশে একটি মেয়ে দেখা যায়। সে ঝাড়ুর উপর দাঁড়িয়ে পিশাচের মতো উঠতে লাগে। তখনই তার হাতের নকশা বিষাক্ত সাপে পরিণত হয়। ছেলেটি তাড়াতাড়ি পাশের সিটে ফেলে দেয়, কিন্তু সাপ আবার নকশায় পরিণত হয়। এবার ছেলেটি না লুকিয়ে নিজেকে মমের রূপে দেখায়। ড্রাইভার সামনে দেখে যে ট্যাক্সি সোজা নরকের দিকে যাচ্ছে। সে তখনই স্টিয়ারিং ধরার চেষ্টা করে, যার ফলে গাড়ির ব্যালেন্স নষ্ট হয়ে যায় এবং সে একটি বড় ট্রাকের সাথে মেরে দেয়। মেরে দেওয়ার পর ট্যাক্সিতে আগুন ধরে এবং বাস্ট হয়ে যায়। এখন সে জম্বি দেশে ছিল। এখানে সে নরকের বিখ্যাত পার্টিতে অংশগ্রহণ করে, যার জন্য তাকে ডাকা হয়েছিল।
এ হলো পৃথিবীর সবচেয়ে ধনী পাখি, কিন্তু এর ভেতরে অনেক কমতি রয়েছে। এর আওয়াজ আজব ছিল এবং চুল ছিল না। সে তার জন্য একটি সাথী খুঁজতে চেয়েছিল। এজন্য সে নিজেকে সাজিয়ে একটি বারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যখনই সে লিফট থেকে বের হয়, সবাই তার সুন্দর চেহারা দেখে অবাক হয়ে যায়। সে শান্তভাবে টেবিলে বসে পড়ে এবং অপেক্ষা করতে থাকে। তখনই একটি পেঁচা তাকে ড্রিঙ্ক অফার করতে আসে, কিন্তু কিছুক্ষণে সে হঠাৎ সেখান থেকে চলে যায়। পাখিটি ভাবে তার আওয়াজে পেঁচাটি ভয় পেয়েছে। তখনই একটি সমুদ্রের ঈগল তার কাছে আসে। ঈগলটি নিজের শক্তি এবং বডির প্রশংসা করে, কিন্তু পাখিটি ভয় পায় এবং সেখান থেকে চলে যায়। পরে সে মঞ্চে পৌঁছায়, যেখানে আরেক ময়ূর তাকে ড্যান্সের জন্য ডাকে এবং গোলাপ দেয়। কিন্তু তার আজব আওয়াজ শুনে ময়ূরের ভালোবাসা শেষ হয়ে যায়। তখন সে বাইরে চলে আসে। বাইরে বৃষ্টি হচ্ছিল। এই পাখিটি ভেজার কারণে তার আসল চেহারায় চলে আসে। সে টাকলা এবং কিছুটা আজব দেখতে পাখি ছিল। বাইরে দাঁড়ানো অন্য পাখি তার চেহারা দেখে ভয় পায় এবং বেহুশ হয়ে যায়। পাখিটি মন খারাপ করে একটি পাথরের দেওয়ালের উপর বসে পড়ে এবং কান্না করতে থাকে। সে সৃষ্টিকর্তার কাছে অভিযোগ করে যে অন্য পাখি দেখতে এত সুন্দর, কিন্তু সে অনেক বিশ্রী কেন? তখনই ময়ূর নিজের ডানা বিছিয়ে তাকে বৃষ্টি থেকে রক্ষা করে। ময়ূর তাকে বোঝায় তারা দুজনে একই রকম, তাদের দুজনের মাথাতেই চুল নেই এবং দুজনেই আজব আওয়াজ করে। তারা একে অপরকে এভাবেই মেনে নেবে যেভাবে তারা রয়েছে।